হো হো হো, নদীর পানিরে দে কইয়া দে, ওই রূপসী কন্যায় আমার মন কাইরাছে। হো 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 হো, হা হা হা, নদীর পানিরে দে কইয়া দে, ওই রূপসী কন্যায় আমার মন কাইরাছে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে MDV HDর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। আসলে বন্ধুরা, নদীর পাড়, আর নদীর পাড় কার না ভালো লাগে? আর নদীর পাড়ে আসলে একটু ছবি তোলা, একটু ভিডিও করা, একটু আবৃত্তি করা, একটু গান গা, এটা তো এসেই যায়। কবি লিখে গেছেন, আসলে নদী হয়েছে সব কিছুর শান্তি, যেখানেই দুঃখ, নদীর পাড়ে আসলে পরে সেই দুঃখকে কবর দেয় এই নদী। তো অনেক সুন্দর একটি জায়গা এই চরখালির এপারে। আমার চোখে যতদূর চোখ যায় আসলে দেখেন, নদীর পাড়ে একেবারে ব্লক ফালানো, ছবি তোলার জন্য অনেকটা সুন্দর একটি জায়গা নদীর পাড়ে। আসলে আমি ব্লকের উপরে বসে আছি, যেহেতু একা, তারপরেও অনেকটা ভালো লাগছে। এবং ভালো লাগা এমন ভিতরে হয়েছে যে আসলে একটু গানই গেলাম। আসলে জানেন যে নদীর পানিরে দে কইয়া দে, কোন রূপসী কন্যা আমার মন কেড়েছে। এই যে কথাগুলো আসলে আসে কখন? যখন একটা ভালো জায়গায় আসি, যখন নদীর পাড়ে আসি, সুন্দর একটা পরিবেশে আসি। তো এই মুহূর্তে আমি রয়েছি আসলে চরখালির পাড়টিতে। এখানে আসলে অনেক সুন্দর একটি জায়গা এবং ব্লক, আসলে জানেন ব্লকের উপরে বসে ছবি তোলা অনেকটা সুন্দর লাগে, অনেকটা আসলে আমাদের শহরের কাছাকাছি তো তেমন একটা ছবি তোলার জায়গা নেই। তো এরকম ছোটোখাটো কিছু জিনিস আছে যেগুলো আসলে শহরের কাছাকাছি থাকা সত্ত্বেও আমরা অনেক সময় কিন্তু এসব জায়গায় ফটোগ্রাফি করতে কিন্তু আসতে পারি না। তো আমি সবাইকে বলবো যে এসব জায়গায় আসুন, অনেকটা সুন্দর জায়গা, মন ভালো লাগবে, ছবি তুলতে পারবেন, আনন্দ পাবেন। সেই আশা নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং আমরা নদীকে বাঁচাই, আমরা খালকে বাঁচাই, ডোবাকে বাঁচাই, আমরা অযথা নদী নালা খাল বিল ভরাট না করি। সেই আশা নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।